তো হ্যাঁ বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি ভালো আছি বন্ধুরা। আজকে গেলাম Silchar, তো আমার চ্যানেলটা ফলো করে রাখি দাও। তো কালকে আইছিলাম, তো এখন দিলাম বাজার করার লাগি। আমরা রেল লাইনের উপরে দিয়ে রাস্তার ওপাশ থেকে অবশ্য যাইলাম। তো সঙ্গে থাকো, বাজারে যাই, বাজারটা দেখাই আপনারা। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও। তো ভিডিওটা কিরকম হয় কমেন্ট করে অবশ্যই জানাইও। তো চলো এখন যাই বাজারে, বাজার করি আই, তারপরে আবার দেখাইবো। তো বন্ধুরা, আমরা নাই গেছি গিয়া মেইন রাস্তার মধ্যে, কোন দিকে রাস্তা দেখে আইছি, আর মেইন রাস্তা দিকে যাইবো। তো চলো, এই যে মেইন রাস্তা, অঞ্চল যাইবো বাজারও। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও। বন্ধুরা, আই গেছি গিয়া বাজারের মধ্যে। তো আর এখানে কত সবজি উবজি লিয়া বসছেন তারা।
দিতাম কত কেজি কও? কত দিতাম?
250 টাকা দিতাম।
না ভাই, আমি 100 দাম।
কত দিতাম?
আমি 100 টাকা দেবো।
আরে মানুষ মারে।
রৌ।
বুঝাইলো?
সুবিধা পাই আমি, শেপ পাই আমি।
সুবিধা হইব, আর নিলেই সুবিধা হইব। সব বুঝিয়া লইয়া যান, গেজেট হইবেন। খালি এটা দেখে নেন, পচা নি না বালা। খালি পচাটা নেন না, সব ভালো হইব।
তেলাপিয়া, তেলাপিয়া।
ওইটা দিয়ে ব্ল্যাঙ্কেটের মতো ফুর ফুর দিয়ে বই দিছে। সেটি। কাকা গিয়ের মুখে কাটা বাজা শুরু করছে, দেখো তোমরা।
100 গ্রাম দিলে।
এবার সুন্দর করে তুলি দে।
না, তুলানি লাইন না, এক কাকু ঘুরে না, এটা বেশি বড় হইলে তুলে, বড় হইলে তো কাকু মিশাও তো কইলাম।
না তে না নিতাম না, না নিতাম না। একটু টান দিয়া দেস না বা, কাস্টমার নাই তো,
থাকবো কাকু, থাকবো, অর্ধেক অর্ধেক থাকবো। গরু গিয়ে আমার গাইলে বা পরে আমার গাইলে না,
একটু টান দিয়া দেস না। ওই তো ওই তো ওই তো সুন্দর হয়ে গেছে, ওই তো, হ্যাঁ ওই তো সুন্দর, সব পারো।
গরু গিয়া কইবাই আমি দিতে পারবো। আজ নেন আপনি যদি নেন থাকলে খালি আমার গরু গিয়া খালি গাইলে না।
না খালি একদম না, কালকে বুকটা ঠিক মতো দিস.
বুটটা ঠিক আছে কাকু, ঠিক আছে। কিয় দিতাম?
ও দেখ, ও আর এক ঝগড়া লাগা রে কথা।
কিয়র ঝগড়া, কিয় দিতাম তে? বুটটা দিও ভালো করিয়া বুট। হয় হয়, সিস্টেমটা ঠিক আছে। লইয়া আটা লইলে গো বাজার লইয়া গিয়া
ও তেলটা ভালো আছে নি? দেখতেছেন তো তেলাপিয়া তেল খাইতে পারতেন।
তেলাপিয়া তেল খাওয়ার ছাড়।
তো বন্ধুরা, এখন মাছ পাতে ঠিক গেছে গিয়া, এখন আর যাই। কিতা তুমি কোথাও দিয়া?
আধা আধা 20, ওই তো 20 টাকার মাল দেখবা।
ভাই, এটা তো
কিন্তু সারা লাগিয়ে তো নাই, আমরা ওজনে খাওয়াত পালা। ওই নে 20 টাকার মাল।
কেজি দেখ না।
একটু চিকনা দিকে কমাও, চিকনা দিকে একটু কমাও। হয় না, হয় না, ওইটাই তো চিকনা দিকে কমাও। মোটাটা দিলাম, হয়ে গেছে। হ্যাঁ,
ওই ফুই তুললাম নি রে।
হ্যাঁ,
ও ডেলা লাগু।
4 কেজি, 4 কেজি।
হ্যাঁ,
ও লাস্টে লেখা লেখলা না, ও যখন কত হলো 120 টাকা 30 টাকা করে।
ফুল যাওয়ানি নয় খোঁজ।
ও নগদ আর কি যাইতাম।
এখন মুলা কত দি? 10 কেজি নি?
খা।
এখন মুলা 10 কেজি নি?
ওই নাই না ভাই, একটা 10 আছে, ওই এটা 10 নেই।
15 কেজি নি রে ওই?
15 কেজি।
ওই 30 টাকা রাখো। আরে ভাই,
এক কেজি না, 1 কেজি।
সেন্টও নাই।
খাসা না না।
না, না,
কাঁঠাল বিচি কত?
200, 200।
গামাটি দাও। কলাটা দাও। চলো।
মামা, চাওয়া লাগতো না, এটা এখন টাটকা, ও এখন রোদির মাঝে তোরা তোরা দিতেছে। দাও, 20 টাকা দাও মামা, দাও।
তো বন্ধুরা, বাজার করা শেষ হয়ে গেছে গিয়া, এখন ঘরে যাই। না, না। এখন ঘরে যাই আর গিয়া। এই আই গেছি, রাস্তার দিকে যাইরাম। তো চলো, এখন যাই ঘরে, তারপরে দেখা, হ্যাঁ? কিতা? হয়, হয়। তো বন্ধুরা, আমরা বাজার করি এখন আই গেছি গিয়া। এখন ঘরে যাইরাম। তো ভিডিওটা কিরকম হয়েছে কমেন্ট করে জানাইও। আর যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে দিও। তো চলো, আজকের লাগি টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।